আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা পেঁপের বিচি কি ঔষধি গুণ রয়েছে সে বিষয়ে। আপনারা শুনলে চমৎকৃত হবেন যে পাকা পেঁপের বিচি লিভার, কিডনি সমস্যা থেকে শুরু করে গর্ভ নিরোধকের মতো সমস্যার উপশমেও কাজে দেয়। প্রতিদিন এক চামচ পেঁপে দানার গুঁড়োই যথেষ্ট। তো গুণাগুণগুলো এছাড়া আরও অসংখ্য গুণাগুণ রয়েছে, চলুন সেগুলো এক নিমিষে শুনে নেই। হজম শক্তি বাড়াতে সাহায্য করে। জি, হজম শক্তি বাড়াতে পেঁপে তুলনা নেই। পরিপাক নালীকে চনমনে রাখে, যার ফলে দ্রুত হজম হয়, পাকস্থলীর উপর কম চাপ পড়ে। ক্যান্সার প্রতিরোধ করতে পারে। পেঁপের মধ্যে ক্যান্সার বিরোধী ধর্ম রয়েছে, যে কারণে ক্যান্সারকে দূরে রাখতে নিয়মিত পেঁপে খেতে হবে। গবেষণায় দেখা গিয়েছে পেঁপেতে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্ট আইসোথিওসায়ানেট, যা স্তন, প্রোস্টেট, ফুসফুস ও কোলন ক্যান্সারের হাত থেকে বাঁচায়। লিভার পরিষ্কার করে। পেঁপের মধ্যে রয়েছে ডিটক্সের গুণ, তা কম বেশি সবারই জানা। লিভারের সমস্যায় যারা ভুগছেন বা না ভুগলেও যারা চান লিভার ভালো থাকুক, তারা পেঁপে খেতে পারেন নিয়মিত। ফ্যাটি লিভারের পাকা পেঁপের দানা খেতে হবে। বহু গবেষণায় দেখা গেছে ফ্যাটি লিভার বা লিভার সিরোসিসে যারা ভুগছেন তাদের জন্য পাকা পেঁপের দানা খুব ভালো ওষুধ। প্রতিদিন এক চামচ করে পেঁপের দানা গুঁড়ো খান, লিভারকে ডিটক্সিফাই করবে। এর পাশাপাশি খাওয়া দাওয়া ও লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনতে হবে। ভালো ফল পেতে সবচেয়ে আগে ড্রিঙ্ক করা বন্ধ করতে হবে। ফিট রাখে কিডনি। লিভারের মতো কিডনিও যে ক্ষতিকর বিষয় আছে সেখান থেকে পেঁপের দানা ফিট রাখে। সুতরাং যাদের কিডনিতে সমস্যা আছে বা যারা কিডনি ভালো থাকুক চান তারা এটা খেতে পারেন। রক্তের চাপ কমায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে পাকা পেঁপের পাশাপাশি পেঁপের দানাও হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। পেঁপেতে থাকা কার্পেইন নামের বিশেষ এই যৌগ উচ্চ রক্তচাপও কমায়, যার ফলে হাই প্রেশারে ভুগছেন যারা, তারা বেশি করে পেঁপে খান। গাঁটের যন্ত্রণা, হাঁপানি, আর্থারাইটিস আর্থারাইটিসের মতো সমস্যা থেকেও আপনাকে সহযোগিতা করবে। এসব অসুখে পেঁপে খুব উপকারী। বিশেষত পেঁপে গাছের ডাল, এর মধ্যে থাকা বিশেষ উৎসেচকের উপস্থিতি আর্থারাইটিস, গাঁটের যন্ত্রণার পাশাপাশি হাঁপানিতে ভালো কাজ দেয়। প্রাকৃতিক গর্ভ নিরোধক হিসেবেও কাজ করে। প্রাকৃতিক গর্ভ নিরোধক হিসেবে ভারতীয় সংস্কৃতিতে কাঁচা পাকা পেঁপের দানার ব্যবহার বহুল প্রচলিত। গর্ভবতী হতে চাইলে সে সময় পেঁপের দানা খাওয়া যাবে না। আবার পুরুষদেরও স্পার্ম কাউন্ট কমিয়ে দেয়, ফলে কোনো পুরুষেরই যৌবনকালে খুব বেশি একটানা পেঁপে দানা খাওয়া অনুচিত। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। পেঁপের দানা সংক্রান্ত তথ্যগুলো শুনে অনেকেই হয়তো বা উপকৃত হবেন। যাদের ভালো লেগেছে তারা লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করবেন তো অবশ্যই, আর শেয়ার করে ছড়িয়ে দেবেন যাতে অন্যান্যরাও আমাদের আলোচনা শুনে উপকৃত হয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।